একবার বৃষ্টি হোক, অবিরাম বৃষ্টি হোক ঊষর জমিনে, নিরীহ রক্তের দাগ মুছে নিক জলের প্লাবন, মুছে নিক পরাজিত ব্যর্থ বাসনার গান গ্লানির পৃথিবী। একবার বৃষ্টি হোক, অবিরাম বৃষ্টি হোক ঊষর জমিনে। তুমি যদি বনস্পতি, তবে প্ররোচনা দাও, বৃষ্টি হোক। বনভূমি বৃক্ষময় হাত তবে প্রসারিত করো, মেঘের জরায়ু ছিঁড়ে নামুক জলের শিশু, জন্মের চিৎকারে ভরে দিক অজন্মা ভুবন। একবার বৃষ্টি হোক, অবিরাম বৃষ্টি হোক ঊষর জমিনে। বর্ষামঙ্গল গান আজ আর কে গাইবে এখানে? ধ্বংসেরও তবু কিছু অবশেষ থাকে, চিহ্ন থাকে। আমাদের তাও নেই, স্মৃতি নেই, চিহ্ন নেই, শূন্য গৃহাঙ্গন। কতিপয় রক্তপায়ী জীব, কতিপয় জন্মভুক প্রাণী রক্তের উৎসবে খেলে আমাদের প্রাণের উঠানে। বৃষ্টি হোক, একবার বৃষ্টি হোক, দ্বিধার আকাশ ছিঁড়ে ঝরুক প্রেরণা আর্দ্র জল। বৃষ্টি হোক, একবার বৃষ্টি হোক, অবিরাম বৃষ্টি হোক ঊষর জমিনে। প্রাণের মন্দির আজ বাজাতে বাজাতে যাব মাটির নিকটে, যে মাটি উদম গায়ে শুয়ে আছে অজন্ম আধার, যে মাটি তামাটে তনু, ইতিহাস লেখে তার বুকের কাগজে। একাকী উড়োয় ধুলো, বিশাল বিক্ষোভে জ্বালে বেদনার শিখা। ভালোবেসে প্রিয় সেই মাটির সেথানে যদি রেখেছে হৃদয়, তবে আজ বৃষ্টি হোক, অবিরল বৃষ্টি হোক ঊষর জমিনে, ধুয়ে যাক জমাট রক্তের দাগ, পরাজয় গ্লানির পৃথিবী। একবার একবার বৃষ্টি হোক, অবিরাম বৃষ্টি হোক, অবিরাম বৃষ্টি হোক ঊষর জমিনে, একবার বৃষ্টি হোক, একবার।